নমস্কার বন্ধুরা, poor kitchen আবারও সবাইকে স্বাগত। আশা করছি সবাই খুব ভালোই আছেন, আমিও ভালো আছি। আজকে হাজির হয়েছি কোনো রকম মশলা ছাড়াই আলু বেগুনের রেসিপি নিয়ে। আপনারা তো সবসময় মশলা দিয়ে তরকারি বানিয়ে খেয়েছেন, একবার এইভাবে মশলা ছাড়া আলু বেগুনের তরকারিটা বানিয়ে খেয়ে দেখুন, যার স্বাদ হয় অসাধারণ। প্রথমেই আমি আলুটাকে লম্বা করে কেটে রেখেছি আর বেগুনটাকেও একটু বড় বড় ডুমো করে কেটে রেখেছি। এবার কড়াই বসিয়ে কড়ার মধ্যে দু চামচ সাদা তেল ভালো করে গরম করে নেব আর তারপরেই ওই তেলের মধ্যে দিয়ে দেবো কয়েকটা বড়ি। বড়িগুলোকে একটু লাল লাল করে ভেজে তুলে রাখবো। আমার চ্যানেলের এই রান্নাগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট আর শেয়ার করে দেবেন। এবার বড়ি ভাজার ওই তেলেই ফোড়নে দেব গোটা জিরে। ফোড়নটা দু তিন মিনিট নেড়েচেড়ে নেওয়ার পর দিয়ে দেবো ডুমো করে কেটে রাখা বেগুন আর তারই সাথে দিয়ে দেবো লম্বা করে কেটে রাখা আলু। এবারে এই আলু আর বেগুনটাকে দু মিনিট একটু হালকা করে নাড়াচাড়া করে নেব। দু মিনিট নাড়াচাড়া করে নেওয়ার পর দিয়ে দেবো পরিমাণ মতো লবণ আর তারই সাথে দিয়ে দেবো এক চামচ হলুদের গুঁড়ো। এবার এই লবণ আর হলুদের গুঁড়ো দিয়ে ভালো করে আলুর সাথে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। আর এই রান্নাটাতে আমি কোনো লঙ্কার গুঁড়ো ব্যবহার করব না, তাই এখানে আমি দশ বারোটা চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। এবার এই চেরা কাঁচা লঙ্কাটাকেও আলু বেগুনের সাথে ভালো করে নাড়াচাড়া করে আলু বেগুনটাকে সেদ্ধ করে নিতে হবে। একদম যতক্ষণ না এইট্টি পার্সেন্টের মতো আলু বেগুনটা সেদ্ধ হয়ে আসছে, ঠিক দেখুন আমি ততক্ষণ ধরে নাড়াচাড়া করে নিয়েছি। এখন দিয়ে দিলাম একটা টমেটো বাটা আর তারই সাথে দিচ্ছি কালারের জন্য হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর দিচ্ছি এক চামচ হলুদের গুঁড়ো। ব্যাস, আর কোনো মশলা দেব না। এবার এই সব কিছুকে আলু বেগুনের সাথে আরও ভালো করে কষিয়ে নিয়ে মাখা মাখা করে নেব। দেখুন আমি কিন্তু কোনো জল দিইনি, শুধু ভালো করে তেলের মধ্যে আলু আর বেগুনটাকে একদম নেড়ে চেড়ে প্রায় এইট্টি পার্সেন্টের মতো সেদ্ধ করে নিয়েছি। এখন পরিমাণ মতো জল দিয়ে দিলাম। পরিমাণ মতো জল দিয়ে ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে ঢাকা দিয়ে দেবো মিনিট পনেরোর মতো।
আমার চ্যানেল এখনও না সাবস্ক্রাইব করা থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি প্রেস করে পাশে থাকবেন আর নোটিফিকেশান অল করে রাখবেন এইরকম নিত্য নতুন রেসিপি সবার আগে দেখার জন্য। ঠিক মিনিট পনেরো পর ঢাকা খুলে দিয়েছি। এখন দিয়ে দিলাম ভেজে রাখা বড়িগুলো। এবার বড়িটাকে দিয়ে আবার একটু মিনিট পাঁচেকের মতো নেড়ে চেড়ে ফুটিয়ে নেব। মিনিট পাঁচেক পর আমি দিয়ে দিলাম এক চামচ চিনি। এবার চিনিটাকেও দিয়ে আরও একটু ভালো করে নাড়াচাড়া করে নিয়ে দু থেকে তিন মিনিটের মতো ফুটিয়ে নাবিয়ে নিলেই কিন্তু একদম কোনো রকম মশলা ছাড়াই বেগুন আলুর তরকারিটা রেডি হয়ে যাবে। আর নামানোর আগে অবশ্যই ধনেপাতা কুচি দিয়ে কিন্তু নামাতে হবে, তাহলে এর টেস্টটা দ্বিগুণ হয়ে যাবে। এখন ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নামিয়ে নিলেই এই বিনা মশলায় আলু বেগুনের তরকারি কিন্তু গরম গরম ভাতের সাথে সার্ভ করার জন্য একদমই রেডি হয়ে যাবে। আমি ঢেকে রেখে দেবো যতক্ষণ না পরিবেশন করছি। আশা করছি আজকের এই মশলা ছাড়া আলু বেগুনের তরকারির রেসিপিটা আপনাদের একটু হলেও ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না কিন্তু। আজ এখানেই শেষ করছি, দেখা হচ্ছে অন্য কোনো রেসিপিতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর poor kitchen এর সাথেই থাকবেন।